ভাই একদম সহজ কিস্তির মাধ্যমে শুধুমাত্র এনআইডি কার্ড, শুধুমাত্র এনআইডি কার্ড আর বিকাশ দিয়ে 10,000 টাকা থেকে শুরু করে 1,40,000 টাকা পর্যন্ত প্রোডাক্ট একদমই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনার এখন আর জব আইডি কার্ড লাগবে না, ড্রাইভিং লাইসেন্স লাগবে না, ট্রেড লাইসেন্স লাগবে না, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশ, জামিনদারের এনআইডি কার্ড, জাস্ট এই তিনটা জিনিস দিয়ে 10,000 টাকা লোয়ার বাজেটের ফোন থেকে হায়ার বাজেটের 1,40,000 টাকার ডিভাইস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি দেখেন টেকনোর একটি অফিসিয়াল শোরুমে এবং টেকনোর ফোনগুলো পারচেজ করলে চমৎকার গিফটের অফারও পাচ্ছেন, কিস্তির সুবিধায় নিতে পারবেন। অসংখ্য অফার সহকারে যারা টেকনোর ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আমরা ঢাকা বিডি এক্সপ্রেসে নিয়ে আসলাম দারুণ একটি ভিডিও এবং তাদের শপটির লোকেশন আমি প্রথমে একটু বলে দেবো। ঢাকা Mirpur- 1 নম্বরে চলে আসবেন, বাস স্ট্যান্ড থেকে একটু সামনে এসে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিং Asha Plaza 7, 8, 9 নং শপ। শপটির নাম হচ্ছে TECNO Flagship Store. এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মেজো ভাইকে।
Flagship store.
মেজো ভাই, আজকে আমরা 10-12 মিনিটের একটা ভিডিও বানাবো, একটু শর্টকাটে সমস্ত ইনফরমেশন দিয়ে দেবেন।
আচ্ছা, শুরুতে ভাইয়া যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Camon 40 pro।
শুরুতে কোনটা দেখাবেন?
Camon 40 Proটা যেটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন, 5200 এমএচের ব্যাটারি এবং হচ্ছে আপনার 45 ওয়াটের চার্জার প্রোভাইড করা আছে এই ফোনটাতে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। এর পাশাপাশি পাচ্ছেন হচ্ছে আপনারা এই ফোনটাতে IP68 and হচ্ছে IP69-এর ওয়াটার রেটিং পাচ্ছেন, যেটা হচ্ছে ফুললি ওয়াটার প্রুফও বলা যায়। এর পাশাপাশি হচ্ছে আপনার curve display, in display fingerprint, all over সব দিক থেকে হচ্ছে আপনার বেস্ট কনফিগারেশনের একটা ফোন বলা যায়, যেটার প্রাইস হচ্ছে 8 জিবি 256 জিবি 27,999, 28,000 টাকা। এবং এই সেম ফোনটারই কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে আপনার 5G variant. 5G ভেরিয়েন্টের কনফিগারেশন চেঞ্জ থাকবে, ডিজাইন আপনার হচ্ছে সেম এই ফোনটারই ডিজাইন হবে এবং হচ্ছে ওইটার প্রাইসও হচ্ছে আপনার মাত্র 35,000 টাকা।
ওকে,
এবং যারা হচ্ছে আপনার এই ফোনটা কিস্তির মাধ্যমে পারচেস করবে তাদের জন্য থাকতেছে আজকের এই ফোনটাতে মাত্র 6,384 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা 4G ভেরিয়েন্টের ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন। এবং যারা 5G purchase করবেন তারা হচ্ছে মাত্র 8,444 টাকা ডাউন পেমেন্ট করে হচ্ছে আপনারা এই Tecno Camon 40 pro ফোনটা পারচেস করে নিতে পারবেন। এবং এই ফোনটা পারচেস করলে ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে আপনার একটা ইলেকট্রিক কেতলি, একটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, JBL এর স্পিকার, তারপরে হচ্ছে আপনার headset, bag, smart watch, button phone, অ্যাপেলের ইয়ারবাডস, এইসব গিফট আইটেম থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি এদিকে হচ্ছে আপনার earbuds, wallet, water pot, movie stand, touch pen, OTG, pop socket, all over সব গিফট আইটেম হচ্ছে আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
এবং কিস্তির মাধ্যমে নিলেও তো থাকবে।
এবং কিস্তির মাধ্যমে নিলেও 5টা থেকে 6টা গিফট আইটেম এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Spark 40 pro plus. Spark 40 pro plus এই ফোনটা হচ্ছে আপনার একদম স্লিম একটা ফোন, যেটা 160 গ্রাম ওয়েট, 6.493 হচ্ছে আপনার থিকনেস ইউজ করা আছে, 144 হার্জের screen refresh rate, 1.5K display resolution, 4500 নিটসের bright display এবং যেটাতে হচ্ছে ফার্স্ট টাইম টেকনো G200-এর প্রসেসর ইউজ করছে আপনার এই ফোনটাতে। 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা হচ্ছে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জারও সাপোর্টেড আপনার এই ফোনটাতে। এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার একটা, যেটা 8 জিবি 256 জিবি এবং এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 24,999, 25,000 টাকা, যেটা মাত্র 5,900 টাকা ডাউন পেমেন্ট করে আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড, জামিনদারের এনআইডি কার্ড, বিকাশ, এই তিনটা ডকুমেন্টস দিয়ে মাত্র 5,900 টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন। এবং সাথে হচ্ছে আপনারা এই ফোনটা একটা কেতলি, স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে power bank, bag, speaker, all over এই 4-5টা বাটন ফোন, এই 4-5টা গিফট আইটেম হচ্ছে আপনারা এটার সাথে যে কোনো একটা নিতে পারবেন।
বাটন ফোন, ধরেন আপনি একটা বাটন ফোন নিলেন, সাথে কিন্তু এখান থেকে আরো গিফট পাবেন।
হ্যাঁ, এই বাটন ফোনটা নিলেন, এর পাশাপাশি কিন্তু এই দিক থেকে হচ্ছে আপনারা আরো 3-4টা গিফট আইটেম পেয়ে যাবেন এবং কিস্তির মাধ্যমে যারা নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে আপনারা এই ফোনটার সাথে গিফট আইটেম পেয়ে যাবেন।
ওকে, 4-5টা গিফট থাকবে অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে আপনার দেখাবো Spark 40।
নেক্সট কোনটা দেখবো আমরা? Spark 40, হ্যাঁ
Spark 40 এই ফোনটা, যেটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 19,999, 20,000 টাকা। এই বাজেটের একটা ফোনের মধ্যে ভাই 1.5K display resolution, narrow bezel display দেওয়া আছে, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট এবং হচ্ছে 4500 নিটসের ব্রাইট ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং এই ফোনটাতে কিন্তু হচ্ছে আপনার মিডিয়াটেক হেলিও G100 আলটিমেটের প্রসেসর ইউজ করা আছে। এটাতে আপনার হচ্ছে টাইপ সি পোর্টের চার্জার, 45 ওয়াটের চার্জার, 5200 এমএচের হচ্ছে আপনার ব্যাটারি ইউজ করা আছে আপনার এই ফোনটাতে। এবং এই ফোনটার প্রাইস হচ্ছে কিন্তু আপনার 19,999 টাকা। আপনি চাইলে হচ্ছে এই ফোনটা মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্ট করে 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে এই ফোনটা পারচেস করে নিতে পারবেন। এবং এই ফোনটার সাথে যে গিফট আইটেমগুলো পাবেন, এই ফোনটা পারচেস করলে পাবেন একটি জেবিএল এর হেডসেট, তারপর বাটন ফোন, অ্যাপেলের ইয়ারবাডস, এইগুলো যদি না নেন আপনি, তার পাশাপাশি হচ্ছে আপনার neck band, wallet, water pot, mobile stand, touch pen, OTG pop socket, all over সব গিফট আইটেম হচ্ছে আপনারা এটার সাথে পেয়ে যাবেন।
বেশি থাকবে। আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই যে এই ফোনটা, এই ফোনটা Spark 40।
হ্যাঁ হ্যাঁ,
Spark 40 এই ফোনটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, একটা 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে এই ফোনটা অ্যাভেলেবেল আছে।
Spark 40, হ্যাঁ।
6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 13,999, 14,000 টাকা এবং 8 256-র প্রাইস হচ্ছে মাত্র 16,499, 16,500 টাকা। এই বাজেট সেগমেন্টের ফোনের মধ্যে ভাই আপনার 5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার ইউজ করা আছে, 120 হার্জের screen refresh rate, side mounted fingerprint, IP64 water rating দেওয়া আছে, punch hole camera, narrow bezel display. এই বাজেট সেগমেন্টের ফোনের মধ্যে ভাই এত এত কনফিগারেশন প্রোভাইড করা আছে। এই ফোনটা কিন্তু আপনারা 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা 14,000 টাকা, ওটা কিন্তু আপনারা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
হুম হুম,
এবং 8 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টের ফোনটা, ওটা কিন্তু মাত্র হচ্ছে 4074 টাকা ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে আপনারা 8 256 ফোনটা পারচেস করে নিতে পারবেন। এবং ফোনটা পারচেস করলে কিন্তু হচ্ছে যারা ক্যাশ টাকা পারচেস করবে, এখান থেকে অসংখ্য আমাদের এই গিফট আইটেম আছে, neck band, earbuds, wallet, water pot, bag, touch pen, OTG pop socket, এখান থেকে গিফট আইটেমগুলো পাবেন। এবং হচ্ছে যারা কিস্তির মাধ্যমে পারচেস করবে তারাও কিন্তু এই ফোনটার সাথে অসংখ্য 4-5টা গিফট আইটেম পেয়ে যাবেন আমাদের সবার পক্ষ থেকে।
ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে হচ্ছে ভাই টেকনোর বিগেস্ট ব্যাটারির একটা ফোন, যেটা হচ্ছে 6000 এমএচ এর ব্যাটারি। 6000 এমএচ এর ব্যাটারি। এই ফোনটা হচ্ছে আপনার Spark 40C, 4 GB 128 GB, 6000 mAh এর ব্যাটারি, 18 ওয়াটের চার্জার এবং এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার 12,499, 12,500 টাকার বাজেট সেগমেন্টের এই ফোনটা, যেটা হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, G81-এর প্রসেসর, 13 মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সব কিছু কিন্তু আপনারা এটার মধ্যেও পেয়ে যাচ্ছেন। এই ফোনটা যারা হচ্ছে কিস্তির মাধ্যমে পারচেস করবে, মাত্র 3400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু হচ্ছে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। এবং এর পাশাপাশি হচ্ছে ফোনটাতে কিন্তু অসংখ্য গিফট আইটেমও আপনারা আমাদের সব পক্ষ থেকে পেয়ে যাবেন।
ওকে
যেমন এই ফোনটার সাথে আপনি একটা ইয়ারবাডস পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ব্যাগ পাবেন, wallet, water pot, mobile stand, all over এই গিফট আইটেমগুলো পাবেন। এবং এর পাশাপাশি হচ্ছে আপনারা এটা কিন্তু চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিলেও হচ্ছে গিফট আইটেমগুলো আমরা প্রোভাইড করে দিই।
ওকে ওকে আচ্ছা, এরপরে আমরা লো প্রাইসের মধ্যে আরো একটি ফোন রয়েছে, সেটা হচ্ছে Spark go 2, তাই তো?
জি,
Spark go 2, এই যে ফোনটা দেখেন, এই ফোনটা অলরেডি ভাইয়া দেখতেছে।
এই যে Spark go 2 এই ফোনটা, এটা হচ্ছে আপনার দুইটা বেস ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ,
একটা হচ্ছে আপনার 3 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, যেটার প্রাইস হচ্ছে মাত্র 9999 টাকা, এবং 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজের যেটা, ওটা হচ্ছে মাত্র 10,999, 11,000 টাকার ফোন, 5000 এমএচের ব্যাটারি পাবেন এবং হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, 13 মেগাপিক্সেলের back camera, dual speaker, side mounted fingerprint, all over সব দিক থেকে কিন্তু আপনারা এটাও একটা বেস্ট কনফিগারেশন একটা ফোন হতে পারে 11,000 টাকা।
এটার দাম কত বললেন ভাই? 11,000 টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা?
কিস্তির মাধ্যমে নিলে এটা মাত্র 2724 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবে।
আচ্ছা, অফার কি দিবেন এর সাথে?
অফার থাকবে এই ফোনটা যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য হচ্ছে একটা neckband, earbuds, bag, wallet, water pot, movie stand, এখান থেকে যে গিফট আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। এবং যারা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কিন্তু এই ফোনটাতে 4টা থেকে 5টা গিফট আইটেম আমরা দিয়ে দিব আমাদের সবার পক্ষ থেকে।
ওকে, চমৎকার। এই ফ্ল্যাগশিপ একটা ফোন দেখতে পাচ্ছি ভাই।
আচ্ছা, ফ্ল্যাগশিপ একটা ফোন যেটা হচ্ছে ভাই PANTHOM V FOLD 2, আমাদের একদম হায়ার বাজেটের ফোন, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র আপনার 1,39,999, 1,40,000 টাকা। এটা হচ্ছে 12 জিবি 512 জিবি এক র্যামের হচ্ছে একটা ফোন, যেটা প্রসেসর ইউজ করা আছে মিডিয়াটেকের হচ্ছে আপনার ডাইমেনসিটি 9000 প্লাস হচ্ছে আপনার প্রসেসরটা ইউজ করা আছে। ফোল্ডেবল একটা ফোন, অ্যামোলেড ডিসপ্লে। আপনার হচ্ছে যাই অনেকে আছে আপনার ট্যাবের মতো অনেকগুলো আইপ্যাড টাইপের কিছু ইউজ করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য বাজেট সেগমেন্টের মধ্যে এই ফোনটা, যেটা হচ্ছে 5G device.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আপনারা কিন্তু চাইলে 35,000 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র 35,000 টাকা দিলে 1,40,000 টাকার ফোন।
মাত্র 35,000 টাকা, হ্যাঁ মাত্র 35,000 টাকা ডাউন পেমেন্ট করে 1,40,000 টাকার এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে পারচেস করে নিতে পারবেন।
আর এটার সাথে সব গিফটই থাকবে, বললাম না, এখানে যত গিফট আছে একটা করে পাবেন,
এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে ছাড়া ক্যাশ টাকায় নিবে তারা কিন্তু এখানে যা গিফট দেখতেছেন প্রত্যেকটা একটা করে পেয়ে যাবেন।
একটা একটা করে পেয়ে যাবেন।
প্রত্যেকটা গিফট একটা করে আমরা শিওর শট এর সাথে দিয়ে দিব।
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য কিছু থাকবে।
তাদের জন্য তো গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
লোকেশনটা বলে দিন ভাইয়া।
লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে টেকনিক্যাল রোডে কিছুটা সামনে আসলে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক পাশের building Asha Plaza 789 number shop, Tecno flagship store.
Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।